আমি হচ্ছে ক্লাস 5 থেকে মানে চোখে একটু ঝাপসা দেখতাম, বোর্ড দেখতে পারতাম না। তো ওই টাইম থেকে আমি আমার চশমা ইউজ করা শুরু করি। তো ক্যাডেট কলেজে যাওয়ার পরে day by day class 10 and inter first ইয়ারে চোখের সমস্যাটা একটু বেড়ে যায় এবং যেহেতু আমার সামনে আর্মির পরীক্ষা আছে, আইএসএসবি আছে, তো চোখের 6/6 এবং পাওয়ারটা একটু দেখে। তো এই জন্য আমাদের বিভিন্ন ক্যাডেট কলেজে বড় ভাইদের থেকে আর কি আমি জানতে পারি যে লেসিক করানো যায়, যেটার মাধ্যমে হচ্ছে চোখের পাওয়ারটা আর কি ঠিক করা যায় গেছে। তো এটা শোনার পর তো ওই ভাইয়ের কাছ থেকে আমি হারুনুর রশিদ স্যার সম্পর্কে জানতে পারি যে উনি খুবই অভিজ্ঞ এবং খুবই ভালো এবং উনিও মানে ওনার কাছ থেকে করিয়েছেন। তো আমি খুবই ভালো। তারপর কিছুদিন পর আমি হারুনুর রশিদ স্যারের কাছে আসি। আসার পর উনি হচ্ছে আমাকে প্রিলেসিক টেস্ট করার জন্য বলেন। তো আমি হচ্ছে প্রিলেসিক টেস্ট এখানে ঢাকা আই কেয়ার হসপিটালে করাই। করানোর পর উনি বলেন যে আলহামদুলিল্লাহ আমার চোখ হচ্ছে ফিট, আমি লেসিক করাতে পারবো এবং ফেমটোলেসিকটা আমার জন্য ভালো হবে। তো আমি এর কিছুদিন পর ফেমটোলেসিকটা স্যারের মাধ্যমে করাই এবং এটা একটা অপারেশন যেটাতে হচ্ছে কোনো রক্ত বের হয় না, অন্য কোনো ফিলিংস বা কষ্ট, কোনো পেইন হয় না, জাস্ট অ্যানেস্থেশিয়া দেওয়া থাকে, তো চোখে কোনো ফিল হয় না, জাস্ট একটু অনুভূতি পাওয়া যায় যে কিছু একটা হচ্ছে। এছাড়া আহামরি কোনো আর কোনো প্রবলেম হয় না। যারা লেসিক করাতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই এখানে ভয়ের কিছু নেই এবং হারুন রশিদ স্যার খুবই ভালো, খুবই অভিজ্ঞ, ওনার কাছে করালে খুবই বেটার হয় আমার মতে। এবং লেসিক নিয়ে ভয়ের কিছু নেই, নির্দ্বিধায় করাতে পারেন, এটা হচ্ছে আমার সাজেশন থাকবে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।